RG KOR মেডিকেল কলেজে সিবিআই আরও একটা প্রমাণ পেল, এত বড় প্রমাণ পেল যে তারা ছটা ব্যক্তির পলিগ্রাফ টেস্টের জন্য তৎপরতা দেখালো। কিন্তু কি এমন পেল, চলুন এই ভিডিওতে দেখে নিই। ভিডিওটাকে শেষ অবধি দেখবেন, কারণ এই তথ্যগুলো এখন অবধি কোনো ভিডিওতে আপনারা পাননি। ইভেন এই ভিডিওটাকে শেয়ার করা অত্যন্ত জরুরি। সেই দিন রাতেই মেন দোষী কিছু মানুষ, তারা একের অধিক জায়গাতে গেছিল। একদমই ঠিক শুনেছেন, কিছু ভিডিও থেকে এই তথ্য কালেক্ট করা। কলকাতার RG KOR মেডিকেল কেস আরও বেশি জটিল হচ্ছে। কেন সিবিআই এত টাইম নিচ্ছে জানেন? এই ভিডিওটাকে শেষ অবধি দেখলেই বুঝতে পারবেন। এক তরফে সিবিআই দুটো কলিগের ফিঙ্গারপ্রিন্ট পেয়েছে, মানে সেই ঘটনাস্থলে যেখানে এই ঘটনাটা ঘটেছিল। ইভেন তারা আমাদের তিলোত্তমার সঙ্গেই ছিল। তথ্য বলছে রাকো এবং সৌমিত্রর নাম, যারা নাকি ছিল ফার্স্ট ইয়ারের পিজি ট্রেনি ডক্টর। দুজন ছিল জুনিয়র, আমাদের তিলোত্তমা ছিল এক বছরের সিনিয়র। রাত 12টার সময় ডিনার করেছিল এই তিনজন মিলেমিশে একসাথে। ইভেন তারপরে নীরজ চোপড়ার অলিম্পিকের শো দেখেছিল তারা ওই সেমিনার রুমে, যেখানে বডিটিকে পাওয়া গেছিল তিলোত্তমার। তারপরে রাকো আর সৌমিত্র সেমিনার হলের সামনে স্লিপ রুমে চলে গেছিল। এবং এটা বলা হচ্ছে সিবিআই যে রাকো এবং সৌমিত্রর ফিঙ্গারপ্রিন্টটি পেয়েছে, তার পিছনেও একটা কারণ লুকিয়ে আছে। তারা তিনজন মিলে একসাথে ডিনারে বসেছিল, এই কারণেই সেই ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে, যেটা অত্যন্ত স্বাভাবিক। তাহলে এর পিছনে অস্বাভাবিক কী এমন লুকিয়ে আছে? ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, মামলা এখানে একটু বিগড়ে যাচ্ছে। And for this reason only CBI এই ছটা ব্যক্তির পলিগ্রাফ টেস্টের জন্য এত উৎসুক হয়ে পড়েছে। প্রথম কারণ, নিজে সঞ্জয় রায়, যাকে পলিগ্রাফ টেস্ট করলে অনেক কিছু ধরা পড়বে এবং তার পলিগ্রাফ টেস্ট হয়েও গেছে। সে অনেক কিছু ভুল বলেছে, অনেক কিছু সত্যি বলেছে। পলিগ্রাফ টেস্ট কি টেস্ট আশা করি অনেকেই জানেন। এই টেস্টে ব্যক্তির বিভিন্ন কথার স্যাম্পেল নেওয়া হয়, উত্তরের স্যাম্পেল নেওয়া হয়, আর সেই স্যাম্পেলগুলো আগের দেওয়া উত্তরের সঙ্গে ম্যাচ করছে নাকি দেখা হয়। একদম সহজ ভাষায় বলে দিচ্ছি, যদি গরমিল পাওয়া যায়, যদি ডেটা অন্য রিডিং দেয়, তাহলে সেই উত্তরে গোলযোগ আছে, অর্থাৎ সেই উত্তরটা সঠিক নাও হতে পারে। এর পরিপ্রেক্ষিতে বিচার করা হয় যে ব্যক্তি সঠিক কথা বলছে না মিথ্যে কথা বলছে। সঙ্গে এখানে আরও অনেকজন থাকেন, মনোবিজ্ঞানী, জেনারেল ফিজিশিয়ান, ইভেন কার্ডিওলজিস্টকেও রাখা হতে পারে। এই টেস্টে দেখা হয় হার্ট বিট কতটা ফ্ল্যাকচুয়েট করছে, হাত পা কতটা নড়ছে। ইভেন এটাও হয়তো আপনারা জানেন, সন্দীপ ঘোষ অর্থাৎ প্রিন্সিপাল বাবু, তারও পলিগ্রাফ টেস্ট হয়ে গেছে। RG KOR হসপিটালের প্রিন্সিপালের কাছ থেকে অনেক তথ্যই পাওয়া যাবে বলে আশা করেছিল সিবিআই। ইভেন তার মুখ থেকে অনেক কিছু তথ্যও পাওয়া গেছে, তবে সেই সব তথ্য এখনও মিডিয়ার সামনে প্রকাশ করতে চাইছে না সিবিআই। ইভেন তার সঙ্গে থাকবে রাকো এবং সৌমিত্রও। এই দুজন ছিল কলিগ, এক বছরের জুনিয়র ছিল, ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট তারা। আর এদের সঙ্গেই ছিল কলকাতার তিলোত্তমা। এছাড়াও আরেকজন ছিল, নাম নাকি তার শুভদীপ, এই স্টুডেন্টটিও ছিল ইন্টার্ন। এছাড়াও একজন হসপিটালের স্টাফও নাকি ছিল, যার নাম গোলাম। দেখুন, এক জায়গায় গিয়ে কোনো হিসাব মিলছে না।
একমাত্র সঞ্জয় যে ভয়ঙ্করভাবে নেশা করেছিল, সে কি এত কিছু করতে পারে? 4টে বেজে 3 মিনিটে এন্ট্রি করেছিল সে, তারপরে 29 মিনিট পরে আবার সেমিনার হল থেকে বেরিয়ে এসেছিল। এটা ভাবার বিষয়। নেশায় চুর থাকা এক ব্যক্তি, পাতলা পোতলা চেহারা, সে পাতলা পোতলা সঞ্জয় রায়ের চেহারা দেখলে একটা কথা অন্তত একটু আভাস পাওয়া যায় যে সে অন্তত 30 মিনিটের মধ্যে এই কঠিন কাজটা হয়তো করতে পারবে না। আর একটা দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে সেমিনার রুমকে যতটাই সাউন্ড প্রুফ বানানো হোক না কেন, কিন্তু সেই চত্বরে দুজন ট্রেনি ডক্টর, গোলাম, এছাড়াও আরও একজন ছিল, তাহলে তারা কেন তিলোত্তমার চিৎকার শুনতে পেল না? অনেকে এর আগের ভিডিওতে কমেন্ট করে বলেছেন মুখে যদি কিছু ভরে দেওয়া হয় তাহলে তো চিৎকার বেরোবে না। হ্যাঁ, এই পয়েন্টটাও কিন্তু সত্য। আমাদের তিলোত্তমার বাবা এবং মা কিছু কিছু কথা ক্যামেরার সামনে অলরেডি বলে দিয়েছে, যেগুলো সিবিআইকে আরও ভাবাচ্ছে। আর এই কারণেই সিবিআই এই 6টা মানুষের পলিগ্রাফ টেস্টের কথা বলেছে। দেখুন, অনেকে বলছেন নার্কো টেস্ট এবং পলিগ্রাফ টেস্ট নাকি একই, তা নয়। নার্কো টেস্টের সঙ্গে পলিগ্রাফ টেস্টের অনেকগুলো ডিফারেন্স রয়েছে। নার্কো টেস্টের মাধ্যমে পার্টিকুলার কিছু মেডিসিন শরীরে পুশ করা হয়, এই মেডিসিনের ফলে নিজের বুদ্ধি সব হারিয়ে যায়। তারপর সেই ব্যক্তিকে যদি কিছু জিজ্ঞাসা করা হয় তাহলে মিথ্যে কথা বানিয়ে বলার মতনও মানসিক পরিস্থিতি থাকে না, সে সত্যি কথাটা এমনিই বলে ফেলে। এটার নামই নার্কো টেস্ট। এমন নেশা তৈরি হয়ে যায় যে তার মস্তিষ্কে কোনো আর কভার বা প্রোটেক্টর থাকে না, তাই যা বলে সে সত্যিই বলে। ইভেন নার্কো টেস্টে সেই ব্যক্তি মিথ্যে এবং সত্যির মধ্যে কোনো তফাৎ খুঁজে পায় না, তাই সে মিথ্যে কথা বানিয়ে বলতেও পারে না। তবে আপনারা যদি চান নার্কো অ্যানালিসিস নিয়ে আমি এরপরে ডিটেলড একটা ভিডিও আনবো, তার জন্য কমেন্টটা অবশ্যই জানিয়ে দেবেন নেক্সট পার্ট। তবে মেন টপিকে ফিরে আসি। এই ভিডিওতে যে 6 জন মানুষের টেস্ট করা হচ্ছে সেটা লাই ডিটেকশন টেস্ট। হ্যাঁ, তবে নার্কো টেস্ট নয়। মেডিকেলের ভাষায় যদি বলা হয় তাহলে এটার নাম পলিগ্রাফ টেস্ট। পলি বলতে একের অধিক, মানে প্রচুর সংখ্যক, আর গ্রাফ বলতে ছোটবেলায় অনেকেই হয়তো দেখেছেন গ্রাফ পেপারে গ্রাফ আঁকতেন, মনে আছে? এটাই হচ্ছে গ্রাফ। যখন একের অধিক গ্রাফ দিয়ে কোনো পরীক্ষা করা হবে এবং ট্যালি করে ডিফারেন্সিয়েট করে কোনো তথ্য পাওয়া যাবে, তখনই তাকে বলা হয় পলিগ্রাফ টেস্ট। যে ব্যক্তির পলিগ্রাফ টেস্ট করা হয় তাকে বসানো হয় শান্তভাবে এবং তার শরীরের অনেক অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন রকমের সেন্সার লাগিয়ে দেওয়া হয়। একদিক দিয়ে হার্টবিট মনিটর করা হয়, আরও কিছু ইনস্ট্রুমেন্ট তার ব্রিদিং প্যাটার্নকে মনিটর করে, মানে কিভাবে শ্বাস প্রশ্বাস নিচ্ছে, কোন প্রশ্নের উত্তর দেওয়ার সময় শ্বাস প্রশ্বাসের পরিমাণ বেড়ে যাচ্ছে, এসব কিছু মনিটরিং করা হয়। ইভেন স্কিনের মধ্যে হওয়া কন্ডাক্টিভিটিটাকেও মনিটর করা হয় কিছু ইনস্ট্রুমেন্টের সাহায্যে। শুধু গল্প এখানে শেষ নয়, নন ভার্বাল কমিউনিকেশনকেও দেখা হয়, অর্থাৎ কোন প্রশ্নের উত্তর দুটিকে কিভাবে নাড়াচ্ছে। মানে ধরুন আমি আপনাকে একটা মিথ্যে কথা বলছি, সেই সময় হয়তো আমার চোখের ভুরু উঠে গেল, পরে যখন আমি সত্যি কথা বলবো তখন ডাক্তারবাবুরা চেক করবে যে আবারও ওই চোখের ভুরু উঠছে কিনা। যদি ওঠে তাহলে আগের কথাটা মোটেও মিথ্যে ছিল না, সত্যিই ছিল। আর যদি সত্যি কথা বলার সময় আগের মতো ভুরু না ওঠে তাহলে আগের কথাটা মিথ্যেই ছিল। একটু জটিল হয়ে গেল তাই না? পরের ভিডিওতে আমি আরও সহজ করে বলবো। দেখুন, যখন কোনো ব্যক্তি সত্যিটাকে গোপন করে রাখতে চায় তখন তার শরীর অজান্তেই কিছু সিগন্যাল দিয়ে দেয়। তো এই সমস্ত বডি ল্যাঙ্গুয়েজগুলোকেও খতিয়ে দেখা হয় পলিগ্রাফ টেস্টে। আর একটা ছোট কথা না বললেই নয়, মিথ্যে কথা বলার সময় দু তিনটে জিনিস ঘটে আমাদের শরীরে। যেমন মনের মধ্যে মিথ্যে কথা সাজিয়ে বলতে গেলে চোখের মণি এদিক ওদিক ঘুরতে থাকে। ইভেন কোনো মানুষ যখন মাথায় সাজিয়ে সাজিয়ে মিথ্যে কথা বলে তখন তার প্যালপিটেশনও বেড়ে যায়, অর্থাৎ বুকের ধক পোকানি, বাড়তে পারে ব্লাড প্রেশারও। আর এগুলোই মোক্ষম জিনিস, এগুলো দেখেই বলে দেওয়া যায় সে মিথ্যে বলছে না সত্যি বলছে। কিন্তু প্রবলেমের বিষয় হচ্ছে যে কটা মানুষের পলিগ্রাফ টেস্ট করা হচ্ছে তার মধ্যে বেশিরভাগ মানুষই হচ্ছে ডক্টর, অর্থাৎ তারা আগে থেকেই জানে এই পলিগ্রাফ টেস্টটা কী এবং কিভাবে পারফরমেন্স দিলে এই পলিগ্রাফ টেস্টটাও বিফলে চলে যাবে সেটা তারা ভালো করেই জানে। তবে সিবিআই এই কেসে বিরাট বড় একটা তথ্য পেয়ে গেছে। মেন যে সাসপেক্টেড পারসন অর্থাৎ সঞ্জয় রায়, যে ছেলেটিকে বলা হচ্ছে এই আসল নাটের গুরু, সিবিআই দেখলো 4টে বেজে 3 মিনিটে সেমিনার রুমে যাচ্ছিল এই ছেলেটি অর্থাৎ সঞ্জয় রায়। তবে তার অনেকক্ষণ আগেই এমার্জেন্সি বিল্ডিংয়ে এসে ঢুকে পড়েছিল এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যখন সিসিটিভি ফুটেজকে দেখা হলো, বিভিন্ন ফুটেজকে কম্পেয়ার করে যখন দেখা গেল, তখন দেখলো এই সঞ্জয় রায় সেমিনার রুমে প্রবেশের আগে আরও কিছু জায়গাতে ঢুকে ঢুকে কিছু জিনিস চেক করছিল, অর্থাৎ ওয়ার্ড রুম বলতে পারেন, ইভেন অপারেশন থিয়েটারেও সে ঢোকার চেষ্টা করেছিল। সিবিআই বলছে যে এই সঞ্জয় রায় হসপিটালে ঢোকার আগে কিছু রেস্ট্রিক্টেড জোনে গেছিল। রেস্ট্রিক্টেড জোন মানে বুঝতেই পারছেন, যেখানে শরীর বিক্রি হয়। তবে তার পকেটে নাকি পয়সা ছিল না, যার কারণে সে তার মনের ইচ্ছা সেখানে পূরণ করতে পারেনি পয়সার বিনিময়ে, তাই সেখানে কোনো খারাপ কাজও সে করেনি। ইভেন এটাও বলা হচ্ছে যে তাই সে মনের খিদে মেটানোর জন্য হসপিটালে এমন একটা মনোভাব নিয়ে এসেছিল যে যাকে একা পাবে তাকেই সে খেয়ে ফেলবে। কোনো নার্স পাওয়া গেলে, কোনো পেশেন্ট পাওয়া গেলে বা যে কোনো মহিলা যাকে সে একা পাবে, তার হয়তো টার্গেট ছিল তাকেই সে সেদিন অত্যাচার করবে। সে লাগাতার হসপিটালে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াতো এবং সে জানতো কোথায় গেলে কি পাওয়া যাবে, কোথায় কোন ডাক্তারবাবু রেস্ট নেয় এবং কোন দরজায় গেলে সে তার খাবার পাবে। ওটি এমন একটা এলাকা যেখানে রাত্রিবেলায় খুব একটা অপারেশন সাধারণত হয় না। এমন স্থিতিতে নার্সরা কখনো কখনো গিয়ে সেখানে রেস্ট করে। তবে এখন এটা ধারণা করা হচ্ছে যে সে মন বানিয়েই এসেছিল হসপিটালে যে যদি কাউকে পাওয়া যায় একা, তাহলেই সে সেদিন রাত্রিবেলায় তার সঙ্গে অত্যাচার করবে। সেমিনার রুমে যদি সেদিন আমাদের তিলোত্তমা না থাকতো তাহলে হয়তো অন্য কাউকে সে নিজের শিকার বানাতো। রাকো আর সৌমিত্র নামের যে ছেলে দুটোর কথা বললাম, তারা ছিল কলিগ। সেমিনার রুমে তিনজনই ঘুমাতে পারত, কিন্তু যেহেতু তারা ছিল দুটো ছেলে, তাই কোনোদিনও তিলোত্তমার সঙ্গে তারা ঘুমোতে পারেনি।
আর এর কারণেই হয়তো আমাদের তিলোত্তমা সেমিনার রুমে আলাদা করে ঘুমিয়ে পড়েছিল সেদিন রাত্রিবেলায়। তাই হয়তো সেমিনার রুমে যদি তিলোত্তমার সঙ্গে কেউ থাকতো তাহলে এই ঘটনাটা আর ঘটাতে পারতো না এই সঞ্জয় রায়। কিন্তু তাও এত কিছুর পরেও যেন কোথাও মনের মধ্যে প্রশ্ন জাগছে যে এই ছেলেটি একা এই কাজ করতে পারে না, হয়তো এর পিছনে আরও অনেক মাথা রয়েছে। আর এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য, জাস্ট এই একটা প্রশ্নের উত্তর খোঁজার জন্য সিবিআই এখনও সময়ের পর সময় নিয়েই যাচ্ছে, ইনভেস্টিগেশন শেষ হচ্ছে না। তবে আমরা এটা মন থেকে চাই, সময় দুদিন লাগে লাগুক, ইনভেস্টিগেশন যেন সঠিকভাবে করা হয় এবং সঠিক ব্যক্তি ধরা পড়ে। সে হতে পারে সঞ্জয় রায়। সঞ্জয় রায় যদি এটা করে থাকে তাহলে তাকেও প্রমাণসহ ধরা হোক, এটাই আমাদের দাবি। তাই কমেন্টে লিখবেন we want justice. এই সঞ্জয় রায় যদি এই রকম মেন্টালিটির হয়ে থাকে তাহলে প্রবল সম্ভাবনা আছে এর আগেও বারংবার সে একই ঘটনা ঘটিয়েছে। হয়তো সে এমন মহিলাদের সঙ্গে এই ঘটনা ঘটিয়েছে তারা হয়তো সাহস করে পুলিশকে বা সমাজের লোককে জানাতে পারেনি। আমাদের দেশের মধ্যে এরকম লাখ লাখ কোটি কোটি মেয়ে পাবেন যাদের সঙ্গে প্রতিনিয়ত এই ঘটনা ঘটে। অনেকেই মলেস্ট করে, কিন্তু তারা নিজের সম্মানের খাতিরে কাউকে জানাতে পারে না। তবে এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যাবেন। নেক্সট আমি আরও অনেক আপডেট নিয়ে আসতে থাকবো। ভালো থাকুন ততদিন সকল।